সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী সদস্যদের নির্বাচনের সময় নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব যেন সেনাবাহিনীর কর্মকাণ্ডে প্রতিফলিত না হয়। এটি সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধার একটি গুরুত্বপূর্ণ বার্তা। মঙ্গলবার ঢাকার সেনানিবাসে অনুষ্ঠিত নিয়মিত অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। কিছু সেনা কর্মকর্তা সেনাবাহিনী সম্পর্কে নেতিবাচক সমালোচনার কথা তুলে ধরেন, যা তাদের মনোবলে এবং পারিবারিক জীবনে প্রভাব ফেলছে। সেনাপ্রধান তাদের ধৈর্য ধরার পরামর্শ দেন এবং বলেন, যারা সমালোচনা করছেন তারা তরুণ, সময়ের সাথে তারা বিষয়গুলো বুঝতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, যা রমজানের আগেই সম্পূর্ণ হবে। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের নিরপেক্ষতা এবং সংযম দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থার জন্য অপরিহার্য। বাংলাদেশের অতীত নির্বাচনের অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সেনাবাহিনীর ভূমিকা বিশ্লেষণ করলে দেখা যায়, তাদের কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে পরিচালিত হওয়া উচিত এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য।